আসসালামু আলাইকুম। T900 Ultra big size 2.0 display অত্যন্ত সুন্দর এবং চমৎকার করেছে স্মার্ট ওয়াচটি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন জোস করেছে স্মার্ট ওয়াচটি। হ্যাঁ, স্টেপটা খুবই ভালো। তো এখন চলুন আনবক্সিং করে দেখি কি রয়েছে এটিতে। ফার্স্ট অফ অল একটা মেনু পাবেন। মেনুর মধ্যে আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন ভিউয়ার্স, অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে নেবেন স্মার্ট ওয়াচটি, কেমন। তারপর রয়েছে একটি স্টেপ, চমৎকার স্টেপ করেছে। হ্যাঁ, সিলিকন টাইপের, ভেরি কমফোর্টেবল, অনেক জোস করেছে। হাতে দেওয়ার পর আপনি ইজি ফিল করবেন। হ্যাঁ, লং টাইম ব্যবহার করবেন, সমস্যা হবে না ইনশাআল্লাহ। তারপর একটি রয়েছে আপনার ওয়্যারলেস চার্জার। হ্যাঁ, হাই ম্যাগনেট কাজ করবে, সহজে আপনার নাড়াচাড়া করলেও পড়বে না। হ্যাঁ, 5 ওয়াট দিয়ে আপনারা স্মার্ট ওয়াচটিতে চার্জ করে নেবেন। আর স্মার্ট ওয়াচটা এখন আমরা দেখব। স্মার্ট ওয়াচটা সম্পূর্ণ মেটাল বডি দ্বারা তৈরি করেছে, কালার ডিসকালার হবে না, লং লাইফ লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। ওয়্যারলেস এবং চার্জারের মাধ্যমে এখানে আপনারা চার্জ দিয়ে নেবেন খুব ইজিলি ভাবে। 49 mm স্টেপ করেছি ভিউয়ার্স। হ্যাঁ, এখন ভিতরে ফাংশনগুলো যদি আমরা দেখতে চাই, দেখতে পাচ্ছি থিম, মনের মতন করে আপনারা বিভিন্ন থিমস চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থিমস এটিতে রয়েছে, চমৎকার থিমস রয়েছে। ভিতরে ফাংশনগুলো যদি আমরা এখন দেখি, এখানে হোয়াটসঅ্যাপ রয়েছে, ফেসবুক রয়েছে, বিভিন্ন ধরনের ওয়েবসাইটগুলো আপনারা এখান থেকেই অতি শীঘ্রই করে নিতে পারবেন সকল কাজকর্মগুলো, ঠিক আছে। দৈনিক কাজ যেগুলো প্রয়োজন, মেসেজ আসে ওটা আমরা ফোনের মাধ্যমে দেখি। এটা আপনি যদি অ্যাপসের মাধ্যমে স্মার্ট ওয়াচটি কানেক্ট করা থাকে তাহলে আপনারা খুব শীঘ্রই দেখে নিতে পারবেন আইকনটাকের মাধ্যমে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে কেউ যদি আপনার আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল মেসেজ দেয় তাহলে স্মার্ট ওয়াচটিতে আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, তো আজকে এই ছিল আমাদের T900 ultra review. কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।